তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমাদের তৃতীয় শ্রেণীর বিষয় বাংলা বিষয়ের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি কী কী বিষয় নিয়ে আলোচনা করবো বা প্রশ্ন অ্যান্সার করবো সেগুলো দেখার চেষ্টা করেন। তোমার তৃতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের এর প্রশ্ন অ্যান্সারগুলো আমি সুন্দর করে বোঝানোর চেষ্টা করবো, ধারাবাহিকভাবে প্রশ্ন অ্যান্সারগুলো করার চেষ্টা করবো। তোমাদের এর আগে বিজ্ঞান, বাংলা বিশ্ব পরিচয় প্রশ্ন অ্যান্সার করা হয়েছে অধ্যায়ভিত্তিকভাবে, তোমরা সময় পেলে আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তাহলে কথা না বাড়িয়ে আমি 1 থেকে 5 পৃষ্ঠা পর্যন্ত প্রশ্নের অ্যান্সার করবো, অর্থাৎ 2 ও 5 পৃষ্ঠা যে প্রশ্ন দেওয়া যায় সেই অ্যান্সারগুলো সুন্দরভাবে করার চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো। তোমরা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবে। আর অভিভাবক যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যে বিষয়টা বুঝতে পারবেন না কমেন্টে বলবেন, সেক্ষেত্রে আমি ওই বিষয় নিয়ে একটি ভিডিও তৈরি করে আপনারা বোঝানোর চেষ্টা করবো। আসুন এখন অনুশীলনী হচ্ছে খালি ঘর পূরণ, খালি জায়গায় শব্দ বসায়। টেবিলে দেওয়া আছে ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ, তৃতীয়। আমরা কিভাবে প্রশ্ন অ্যান্সারকে সহজ করতে সেগুলো দেখে। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, আমার অনেক বন্ধু আছে, বই পড়তে ভালো লাগে, তুমি কেমন আছো, তোমাকে ধন্যবাদ জানাই। এই হলো তোমাদের হচ্ছে খালি ঘর, খালি জায়গায় শব্দ বসায়। এখন আমরা আরেকটি প্রশ্ন অ্যান্সার আসি, সেটা হচ্ছে 5 পৃষ্ঠা প্রশ্নের অ্যান্সারগুলো সুন্দর করে দেখার চেষ্টা করেন। এবার 5 পৃষ্ঠা প্রশ্নের অ্যান্সার করার আগে এই পাঠটি খুব ভালো করে পড়তে হবে। পাঠের মধ্যে এই 5 পৃষ্ঠা অ্যান্সার, প্রশ্ন, শূন্যস্থান, শব্দ তো সবগুলো আছে, তোমরা এটা পড়লে সহজে অ্যান্সার করতে হবে। তারপরে তোমাদের নমুনা প্রশ্নের অ্যান্সার হিসেবে আমি এই ভিডিওটি করছি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর চলুন কথা না বাড়িয়ে প্রশ্নের অ্যান্সারগুলো সুন্দর করে করছে তা ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করি। আর বিশেষ করে যারা অভিভাবক আপনারাও এই ভিডিওটি দেখছেন, আপনারা জানাই আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। কী কী অনুশীলনী আছে শব্দার্থ আছে দেখে নিই। পঞ্চম, ফসল, খামার, প্রতিবেশী, নার্স, পেশা। এই প্রশ্ন শব্দার্থগুলো আমি সুন্দর করে অ্যান্সার করার চেষ্টা করেছি। চলো কথা না বাড়িয়ে শব্দার্থ অ্যান্সারগুলো দেখে নিই এবং খাতা কলমে যদি লেখা যায় সেগুলো সুন্দর করে অভিভাবক যদি মনে করে লিখবে বা তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী তুমি যদি মনে করো এই অ্যান্সারগুলো সুন্দর করে লিখবে, তাহলে চলো আমরা লিখে নিই। পঞ্চম 5, ফসল, খেতে উৎপন্ন শস্য, খামার, কোনো কিছু লালন পালনের জন্য বিশেষ স্থান, প্রতিবেশী আমাদের চারপাশে যারা বাস করেন, নার্স, অসুস্থ ব্যক্তিকে সেবা করা যায়, পেশা, কাজের ধরন।
এই হলো তোমাদের শব্দার্থ প্রশ্নের অ্যান্সারটি সুন্দর করে করার চেষ্টা করেছি। এর পরবর্তী তাদের শূন্যস্থান প্রশ্নের অ্যান্সার। 2 বছর পর পর আমার ড্যাশ সেন্টার 50 সেন্টার তার গরুর খামার আছে, কৃষক মাঠে ফসল ফলান, আমার বাবা পেশা কৃষক, আমরা সবাই মিলেমিশে থাকি। এই হলো তোমাদের শূন্যস্থান প্রশ্নের অ্যান্সার। এবার কথা না বাড়িয়ে পরবর্তী প্রশ্নের অ্যান্সারটি দেখার চেষ্টা করি। এরপরে আমরা আসি আরেকটি প্রশ্নের অ্যান্সার নিয়ে। চলো কথা না বাড়িয়ে প্রশ্নের অ্যান্সারটা দেখে নিই। আর প্রশ্নগুলো হচ্ছে, রাজুর বাবা কী করেন, হাঁস মুরগির খামারে কে দেখাশোনা করেন, মৃতর মা কোথায় কাজ করেন, তিনটি পেশা না। খুব সুন্দর সহজ প্রশ্ন, তোমাদের ওই পাঠ অনুশীলনী ওইটা পড়লে সুন্দরভাবে বুঝতে পারো। তারপরে অন্য অন্য প্রশ্ন হিসেবে আমি অ্যান্সারটি করছি, অ্যান্সারটি তোমাদের জন্য সাজিয়ে করছে। ক, রাজুর বাবা কৃষি কাজ করেন, খামার কে দেখাশোনা, রাজুর মা কি হাসপাতাল কাজ, মৃতর মা, তিনটি পেশা না, কৃষক, নার্স, শিক্ষক। এ হলো তোমাদের প্রশ্নের অ্যান্সার। এর পরবর্তী আরেকটি প্রশ্নের অ্যান্সার বলছে যে আমি বড় হয়ে কি হতে চাই, অর্থাৎ যে পড়বে তার কথা বলছে। আমি বড় হয়ে নার্স হতে চাই, নার্স অসুস্থ মানুষকে সেবা করে তাদের সুস্থ করে তোলে। এই পেশায় মানুষকে সেবা করার সুযোগ রয়েছে, মানুষের সেবা করলে মানুষের ভালোবাসা পাওয়া যায়, এজন্য আমি বড় হয়ে নার্স হতে চাই। তোমরা আরও সুন্দর করে গুছিয়ে লিখতে পারো। আশা করছি তোমরা 1 থেকে 5 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ 2 থেকে 5 পৃষ্ঠার প্রশ্ন অ্যান্সার বুঝতে পারতো। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।